আসসালামু আলাইকুম। আজ 30শে জানুয়ারি রোজ বৃহস্পতিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে মইনুল ভাইয়ের খামারে। আজকে যে গাভীটা দেখাবো হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী, সবাই বলে রানী শঙ্কর জাত, সাথে ষাঁড় বাচ্চা। দর্শক দেখুন, সদ্য বাচ্চা দেয়া গাভী, বাচ্চার বয়স 3 ঘন্টা। দর্শক দেখুন, গাভীটা ডাবল বডির সাইজের গাভী। দেখুন তলাটা দেখুন, প্রথম বাচ্চা দিয়েছে। দর্শক এই গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভীটা নিতে পারবেন। মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা, চাটমোহর উপজেলা। ফোন নাম্বার 01738655599। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, তবুও বলে দিলাম। তো যাই হোক দর্শক দেখুন, খুব সুন্দর একটি গাভী, বিগ সাইজের গাভী। গাভীটা থেকে সকাল বিকাল দুধ পাবেন 22 থেকে 25 লিটার, এটা খামারি মইনুল ভাইয়ের কথা। তারপরেও আপনারা বিস্তারিত জেনে নেবেন ফোন করে। তো দর্শক গাভী ক্রয় করবেন, এই যে দেখুন জাতমান দেখে গাভী ক্রয় করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।